সৌদি আরবে চালু হলো নতুন আইন। চলুন বন্ধুরা দেখে নিই বিস্তারিত। সৌদি আরবে আরও একটি নতুন আইন কার্যকর হচ্ছে, আর সেটা হলো সৌদি আরবে নতুন বিয়ে বিচ্ছেদ আইন রবিবার থেকে কার্যকর। দেশটির অনেক সময় স্ত্রীদের না জানিয়ে বিচ্ছেদ করেন স্বামীরা, তাতে অসম্মতি জানানো তো দূরের কথা, অনেক সময় খোরপোশের আবেদনটুকু জানানোর সুযোগ পান না স্ত্রীরা। সেই সব মেয়েদের পাশে দাঁড়াতে নতুন আইন প্রণয়ন করছে সৌদি আরব সরকার। এবার থেকে আদালতে বিচ্ছেদের আবেদন করার আগে অন্তত মোবাইলে মেসেজ পাঠিয়ে স্ত্রীকে সে কথা জানাতে হবে। আজ থেকে চালু হচ্ছে এই নতুন নিয়ম। জেদ্দার বাসিন্দা ও মহিলা আইনজীবী নাসরিন আল গামদি বলেছেন, সম্প্রতি এই ধরনের বেশ কিছু বিচ্ছেদের আবেদন আদালতে জমা পড়েছে। নতুন নিয়ম চালু হলে মেয়েরা বিচ্ছেদ পরবর্তী সুযোগ সুবিধার জন্য আবেদন জানাতে পারবেন। রাজনৈতিক মহলের মতে এ সবই সৌদি যুবরাজ মোহাম্মদ বিন সালমানের vision two zero three zero প্রকল্পের অংশ। দেশের সাধারণ মানুষকে যে সামাজিক অর্থনৈতিক পরিবর্তনের প্রতিশ্রুতি দিয়েছিলেন সেগুলোকে সফল করতে মেয়েদের আইনগুলোকে সহজ করা হচ্ছে। এরই মধ্যে তিনি জনসম্মুখে মহিলাদের গাড়ি চালানোর অধিকার দিয়েছেন। এছাড়া স্টেডিয়ামে পুরুষের পাশে বসে ফুটবল ম্যাচ খেলারও অনুমতি দিয়ে এ ধরনের দৃষ্টান্ত সরকার আগে রেখেছেন। বিবাহ বিচ্ছেদের এই আইন সে তালিকায় নবতর সংযোগ। তবে অনেকের মতে মেয়েরা নিজেদের অভিভাবকত্ব না পেলে তারা পিছিয়ে থাকবেন। তো বন্ধুরা, আপনার কি মনে হয় সৌদি আরবে এই আইনটি কার্যকর হলে নারীরা কতখানি সুযোগ পাবে আর কতখানি সুযোগ থেকে বঞ্চিত হবে? দর্শক, আপনার মূল্যবান মতামতটি কমেন্টের মাধ্যমে আমাদের সাথে শেয়ার করতে পারেন। এবং সৌদি আরব, সৌদি প্রবাসী, সৌদি শ্রমবাজার নিয়ে আরও সব latest আপডেট নিউজ সবার আগে সবসময় পেতে চাইলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর পাশের বেল বাটনটি প্রেস করতে ভুলবেন না। ইউটিউবে অনেক ভুল ও ভ্রান্ত চ্যানেল রয়েছে যেখানে ভুল নিউজ ছড়ানো হয়, সেসব চ্যানেল থেকে দূরে থাকতে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।